আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি এই মুহূর্তে অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো দর্শক, আপনাদের সামনে নতুন আরেকটি সেকেন্ড হ্যান্ড গাড়ি নিয়ে হাজির হয়েছি। তো দর্শক, এই গাড়িটা কি অবস্থায় আছে আমরা তাই ভিডিওর মাধ্যমে সব দেখাবো। যেহেতু পুরাতন গাড়ি, যদি কোনো সমস্যা থাকে টুকিটাকি সব এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো দর্শক, আর সময় নষ্ট করবো না, আমরা গাড়ির আউটলুকটা একটা নজর লক্ষ্য করি, তারপর প্রত্যেকটা অংশ দেখাই কোন অংশটা কী অবস্থায় আছে। মোটামুটি দর্শক, আমাদের গাড়ির আউটলুক কিন্তু একদম ফ্রেশ একটি কন্ডিশনে আছে। তো দর্শক চলেন আমরা প্রত্যেকটা অংশ একটু ভালোভাবে লক্ষ্য করি। শুরুতে যদি আমরা একটু হেডলাইট কন্ডিশন লক্ষ্য করে দেখেন, আমাদের গাড়ি হেডলাইট কন্ডিশন কিন্তু একদম ফ্রেশ আছে। দেখেন একটু ভালোভাবে লক্ষ্য করেন, একদম ফ্রেশ আছে। শুধু এই জায়গায় দেখেন একটু স্কেচ আছে, দেখেন এই যে টুকিটাকি একটু স্কেচ আছে, আর বড় ধরনের কিন্তু কোনো সমস্যা নাই। আর আমাদের গাড়িতে কিন্তু অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। তো দর্শক, এরপর একটু লক্ষ্য করেন মাঠগার্ড দেখেন একদম ফ্রেশ। এখন অবশ্যই সন্ধ্যা হয়ে গেছে, বেশি ভালোভাবে বোঝা যাইতেছে না, তারপরে যতটুকু সম্ভব আমরা একটু তুলে ধরি আপনাদের সামনে। এরপর দেখেন চাকার কন্ডিশন একদম ফ্রেশ একটি কন্ডিশন, চাকা অনেক সুন্দর কন্ডিশন। দেখেন বিটগুলা অস্থির একটি বিট আছে। তো দর্শক, এরপর একটু ইঞ্জিনটা লক্ষ্য করেন। আর একটি সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনতে গেলে কিন্তু সবার আগে কিন্তু ইঞ্জিনটা লক্ষ্য করতে হয় যে ইঞ্জিনের কি কন্ডিশন। ইঞ্জিন যদি ভালো থাকে তাহলে কিন্তু আপনি গাড়িটা নিঃসন্দেহে কিন্তু কিনতে পারেন। আর আমাদের গাড়ির ইঞ্জিন কিন্তু একদম ফ্রেশ আছে, গাড়িতে কিন্তু একটি টাকারও কাজ নাই। তো দর্শক, এরপর দেখেন সাইড কভার একটু ভালোভাবে লক্ষ্য করেন, একদম ফ্রেশ আছে, কোনো সমস্যা নাই। দেখেন সিট প্যানেল, তারপরে পাদানি দেখেন, এগুলা কিন্তু একদম ফ্রেশ আছে। তো দর্শক, এরপর একটু লক্ষ্য করেন আমাদের গাড়ির নাম্বারটা দেখেন, আমাদের গাড়ির নাম্বারটা টাঙ্গাইলের নাম্বার। তো দর্শক, এরপর একটু লক্ষ্য করেন এই পাশে দেখেন সিট প্যানেল একদম ফ্রেশ আছে, এ পাশে সাইড কভার দেখেন। এই জায়গায় শুধু যে বসার কারণে দেখা যায় প্যান্টের ঘষায় ঘষায় একটু রংটা নষ্ট হয়েছে, তাছাড়া কিন্তু আর কোনো সমস্যা নাই। তো এই পাশে একটু ফুল ট্যাঙ্ক দেখেন অনেক সুন্দর, একদম গ্লেস মারতেছে। শুধু এই পাশে দেখেন একটু দেখেন এই যে এই জায়গায় একটু রঙের সমস্যা হয়েছে, তাছাড়া কিন্তু আর আমাদের গাড়িতে বড় ধরনের কোনো সমস্যা নাই, আর কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। তো দর্শক, যারা এই কাঙ্ক্ষিত গাড়িটা ক্রয় করতে চান তারা চলে আসেন ভাই ভাই মোটরস এলেঙ্গা, এলেঙ্গা ক্লিনিকের উত্তর পাশে। ভিডিও ডিসক্রিপশনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে। আর এই গাড়ির মূল্যটি বলে দেই, এই গাড়ির মূল্যটি হলো মাত্র ৭০,০০০ টাকা। যারা কম বাজেটে ভালো বাইক ক্রয় করতে চান এবং যারা ব্যবসায়ী পাইকারি গাড়ি ক্রয় করতে চান তারা কিন্তু ইচ্ছা করলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আমাদের শোরুম ভিজিট করতে পারেন। তো দর্শক, দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে, নতুন একটি গাড়ি নিয়ে। সে পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।